Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
আমি কথা দিয়েছি যে ওই বাজারটা বসাবো। টাকা কেমন ভাবে দেবো, কিভাবে আসবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমরা বাজারে বসালেই।
ঠিক আছে, এত কথা বলার পর বাবু যখন দোমড়াচ্ছে না বা মচকাচ্ছে না, নিশ্চয়ই টাকা আছে বাবু।
তাহলে আমার ছোট্ট করে পরিচয়টা দিই,
আর দিতে হবে বাবু, আমি বুঝতে পেরেছি বাবু, আপনি টাকা দিলে আমরা এক্ষুনি বাজার বসাবো।
তাই তো?
হ্যাঁ,
বৌদি সুন্দর, আমি টাকা দেবো, কি কি দোকান দেবে বলো? হ্যাঁ, তুমি কিসের দোকান দেবে?
আমি একটা সবজির দোকান দিই,
বাহ, অতীব সুন্দর, কত টাকা দেবো?
বেশি দিতে হবে না, 6 লক্ষ টাকা দেবেন।
বাহ, বুঝলাম। ও দাদা ভাই, ও দাদা ভাই, আপনি কিসের দোকান দিতে চান? হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, তাই না?
ভালো ভালো
বাজারের মধ্যে একটা মাছের দোকান থাকবে। হ্যাঁ অবশ্যই।
ভালো ভালো
কত টাকা দেবো বলো? অবশ্যই দেবো, কেন দেবো না, দেবো বলেছি যখন দেবো। ও দাদা ভাই, আজ তোমার মনোনীত একটি দোকানের কথা বলো, বলো। অতীব সুন্দর কথা, মনোহরি সবার প্রয়োজন, তাই তো?
বাবু। হ্যাঁ, কথাই বলে,
এখন মেয়েদের ময়দা লাগে,
হ্যাঁ কথাই বলে, যার আছে মনোহরি কি করবে তার জমিদারি।
হ্যাঁ তাই তো, কারণ মনোহরিতে এত আয় উন্নতি আছে, জমিদার বংশতে তা নেই, তাই না?
বাবু এক কাজ করুন, আমি ওই মনোহরির পাশে আরেকটি দোকান দেবো বলে ভাবছি,
বলো। হ্যাঁ, কিসের দোকান?
ওটা হলো ফুলের দোকান।
খুব সুন্দর। আরে বাজারের মাঝে ফুল ছাড়া কি মানায়?
তাই তো?
ফুলে থাকে সৌরভ, সৌন্দর্যতা এবং সুগন্ধ, তাই তো দাদা? ভুল কিছু বলিনি?
অবশ্যই।
অবশ্যই বাজারের মাঝে ফুলের দোকান হবে, মনোহরির দোকান হবে, মাছের দোকান হবে, চালের দোকান হবে, সমস্ত কিছু হবে। টাকা কার হাতে দেবো বল?
এই তো আমার কাছে তো নামে এতক্ষণ ধরে কথা বল।
বলি ওয়ে বাবু ছেলে, আরে বাবা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথাবার্তা কিন্তু আমি শুনলাম।
এই রে
বলি ওবে টাকা পয়সাগুলো কাদের কাছে দিচ্ছ আমি শুনি, কাদের কাছে দিচ্ছ টাকা পয়সা?
আরে দাদা ভাই, কই এনাকে তো চিনতে পারলাম না, এতক্ষণ তো ইনি ছিল না।
হ্যাঁ
বাবু, বলবো
বলুন।
হয়তো বললে একটা খারাপ কথা হবে, ওটা আমাদের এই বাজারের পুরানো সরকার মশাই।
বল বাবা বল।
আর ইনি সরকার, এনাকে তো সবার দরকার।
হ্যাঁ ওরে বাবা চোর হলেও আমি খুব বিশ্বাসী রে বাবা।
হ্যাঁ বাবু, আমি কি বলেছি?
ও দাদা, চোর হলেও খুব বিশ্বাসী।
হ্যাঁ খুব বিশ্বাসী।
বাহ ভালো, অতীব সুন্দর।
তাই বলছি টাকা পয়সা আমার কাছে দাও, ওদের চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা আমি একাই করে দেব।
তোমার কাছে দেবো, এই না তোমার হস্তে আমি প্রদান করে দিলাম দাদা, পেয়ে যাবে তো। এই তো এই দাদা আছে, সমস্ত কিছু বসিয়ে বসিয়ে দেবে, বুঝিয়ে দেবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, বলছিলাম কি, কোন পাড়ে কিসের দোকান হবে, কোনটা কি দোকান করবে বলো দেখি।
এই ধরুন না কেন সামনাসামনি চাউলের বাজার, এই ডান দিকটা সবজির বাজার, এই বাম দিকটা স্টেশনারি দোকান, পিছন দিকে জায়গা পড়ে রয়েছে, পাশে বড় পুকুর রয়েছে।
আচ্ছা, হ্যাঁ ওই যে পুকুরটা।
আমি ওখানে রেখে দেবো একটা মাছের বাজার,
বাহ খুব সুন্দর তোমার বুদ্ধি।
আর বিভিন্ন দোকান তো বিভিন্ন দিকে সাজানোই থাকবে।
হ্যাঁ থাকবে।
দেখুন বাবু, এই বাজারটি যখন নূতন করে বসানো হলো, তাহলে বাজারের নামকরণ তো একটা রাখতেই হবে।
ও দাদা ভাই, আমি ভাবলাম পুরাতন বাজার ছিল, পুরাতন বাজারের যে নাম থাকবে হয়তো সেটাই থাকবে।
না,
আরে না না না, নূতন বাবু, নূতন নাম,
নূতন বাবু।
নাম দিলে নিত্য নূতন খরিদ্দার আসবে।
হ্যাঁ
তাই আজ থেকে আমি বাজারের নাম দিলাম সুন্দর নূতন নয়া বাজার।
বাহ, অতীব সুন্দর, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে। হ্যাঁ হয়েছে
হয়েছে।
হবে হবে, পছন্দ হবে।
তাহলে দাদা একটা কথা বলি, বাজারে বসানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়েছে, আমি একটু ঘুরে আসি না?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে এসো ঘুরে এসো, চারিদিকটা দেখো। আর এই যে নোংরা করে রেখে গেছে, এর ব্যবস্থা আমি করে দেব।
হ্যাঁ, কেমন বলছিলাম, বাজারটা নোংরা হয়ে যাচ্ছে তো, তো এই দাদা সমস্ত কিছু সম্পূর্ণভাবে।
হ্যাঁ হ্যাঁ বাবু, এটা কথা শুনুন বাবু।
বাবু, ডেকে দিয়ে যান।
ও ওই দেখো দেখো, ওই দুটো করে দাঁড়িয়ে যাচ্ছে উত্তর দিকে।
হ্যাঁ ওই যে
ও ওইটা হলো হাড়ি পাড়া। উত্তম হাড়িনি বলে না, ডাকলে একবার আচার খেয়ে ছুটে আসবে। তুমি একটিবার ডেকে নাও বাবু, আমি এখন আসি।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
একটা কথা জিজ্ঞাসা করবো আপনাকে।
হ্যাঁ বলুন।
নাম বলতে বললাম, কি বললেন? হারামি।
আরে বাবা, হারামি হবে কেন?
আমি তো উত্তমা হারামি।
উত্তম হারিনি, হারিনি মেয়ে, হারিনি মেয়ে।
ও আমি বুঝতে পারিনি, রোদের মধ্যে তো আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ বাবু বুঝতে পারেন।
আচ্ছা, ওই নাম ধরে ডাকলে আসবে।
ও ওটা, হ্যাঁ সে আসা মেয়ে।
আচ্ছা ঠিক আছে, তাই এসো বাবু,
তাহলে আমি এখন আসি বাবু, নমস্কার।
আর বিলম্ব কেন করি? এই মুহূর্তে আমার বাজার বসাতে হবে, ওই জন্য ওই দিদিকে টাকা দরকার। বলছে ও উত্তমা হারির মেয়ে, ও দাদা তুমি তো শরীর গরম করছো সেটা ঠিক আছে,
সম্মান দিয়ে ডাকো, সম্মান দিতে হবে, সম্মান।
কিন্তু সারা দিল না। ও আচ্ছা সম্মান, তোমরা আগে বলেছো যে সম্মান দিতে হবে তাকে, তার মানে কিভাবে সম্মান দেবো বলো?
দিদি বলে সম্মানটা দিলে মনে হয় উপরে উঠবে, এক্ষুনি চলে আসবে।
তাহলে সবাই রাজি ওই দিদি বলে ডাকছে কিন্তু।
হ্যাঁ দিদি বলে এক্ষুনি চলে আসবে।
বলে ও উত্তমা হারিনি দিদি ভাই,
তাই কি তোমার আল্লাহ দিদি গো।
উত্তমা হারিনি দিদি ভাই,
বাজরে রে ঘুংরু তালে সারা পা ওরে ঝঙ্কারে তোমার তাই তো কি যা। বাজরে রে ঘুংরু তালে সারা পাই ঝুমকারে তোমার তাই তো কি যায়।
আরে আসো দিদি ভাই আসো।
ওরে কি যে ভালো লাগে তুমি কাছে গেলে, প্রেমের সুধা তুমি আমার দাও গো ঢেলে।
দিদি ভাই
ওরে কি যে ভালো লাগে তুমি কাছে গেলে, প্রেমের সুধা তুমি আমার দাও গো ঢেলে। তাই তো ছুটে এসেছি, কি যে ভালো লাগছে, কি যে দোলা লাগছে আমার। বাজরে ঘুঙরু আলে সারা পাই ঝুমকার তোমার, তাই তো গিয়ে
বলে, ও হাড়ির মেয়ে
আজ হারিনি হারিনি বলে ডাকো কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি করো হনি,
আহা ডাকো কি কারণে বাবু, ডাকলে কি কারণে?
ডাকো কি করো নে বাবু, ডাকলে কি করো হনি।
আজ ডাকো কি কারণে বাবু, ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি করো, হারিনি হারিনি বলে ডাকো কি করো।
আমি চম্পাক নগরে থাকি, মাইনে করি সবই ফাঁকি।
চম্পাই নগরে থাকি মাইনে করি সকল ভাগ,
আমি চম্পাক নগরে থাকি, মাইনে করি সবই ফাঁকি।
চম্পাই নগরে থাকি মাইনে করি সকল ভাগ।
আবার অন্ন বিনা, আবার অন্ন বিনা সুখে মরে যায় না কারো শহরে।
অনবিনা সুখে মরি যায় না কারো সনে।
আবার ডাকু কি কারণে বাবু, ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি করো, হারিনি হারিনি বলে ডাকো কি করো, হারিনি হারিনি বলে ডাকো।
এ বাবু, আমাকে কিসের কারণে ডেকেছিস বটে?
বলো। দেখো দিদি ভাই, এই বাজারের মধ্যে কত নোংরা আবর্জনা, কত বিশ্রী দুর্গন্ধ ছড়াই, যার কারণে কোনো খরিদ্দার আসছে না।
তাই নাকি?
আজ তাই তোমাকে এখানে ডাকেছি। এই বাজার পড়ার ছাড় দেবে, তোমাকে কত টাকা মাইনে দেবো বলো।
তোমার কয়েকটি বাজার আছে বটে,
এই দেখতে পাচ্ছ, এটা চালপট্টি আছে, সবজি বাজার আছে, এবং আছে মনোহরি।
আর কি বাজার?
আর ওই যে পিছনের দিকে তাকিয়ে দেখো একটা পুকুর দেখা যায়, ওই পুকুরের ওই মাথায় আছে মাছের বাজার। অর্থাৎ হলো আমার
আরে একা হারিনি বাবু গো, একা হারিনি বাবু গো, দু বাজার না পারি, এক বাজার না পারি বাবু, দু বাজার না পাহাড়ি, এক বাজার না পারি বাবু, দু বাজার না পাহাড়ি।
দিদি ভাই
এক হরে নে বাবু, এক হরে নে বাবু, দুবা জানা এক বাজানা পারি বাবু দুবাজানা পারি, এক বাজানা পারি বাবু দুবাজানা পারি।
আরে এক বাজারে ঝাড়ু দেব, গলায় স্বর্ণ হার পরিব।
এক বাজারে ধরে দেব, গলায় স্বর্ণ হার দিব।
আরে নতুন রাজা নতুন প্রজা, নতুন রাজা নতুন প্রজা, মনের মতন হয় না।
এক হারে বাবু দুবাজানা পারি, এক হারে বাবু দুবাজানা পারি,
দিদি ভাই
আমি সঙ্গে যদি পাই গো সাথী তবে আমি পারি। আমি সঙ্গে যদি পাই গো সাথী তবে আমি পারি। নামটি হলো রামানন্দ, নামটি হলো রামানন্দ, তার সঙ্গে কাজ করি।
এক হারে বাবু দুবাজানা পারি, এক হারে বাবু দুবাজানা পারি।
শোনো দিদি ভাই, আজ তুমি মুখে কি বর্ণনা করলে?
এ বাবু,
সঙ্গে যদি দি দাসী তাহলে করতে পারো, তাই তো? নাম তার রামানন্দ ভিস্তিওয়ালা, ওই নাম ধরে ডাকলে আসবে ছুটে দিনের বেলা, তাই তো?
এ বাবু, ডাকছে ডাকো। তাই মশাই,
কেন দিদি ভাই?
ও আমার সাথী আছে বটে।
তোমার সাথী মানে তোমার প্রাণপ্রিয়া।
হ্যাঁ গো হ্যাঁ।
আচ্ছা দিদি ভাই, তাহলে তার ওই নাম ধরে ডাকলে আসবে।
এ বাবু, তাকে সম্মান দিয়ে ডাকু, নিশ্চয়ই আসবে গড় গড় করি।
আরে কেন সম্মান দেবো না, সে যদি হয় আমার বয়সে বড়। আচ্ছা আমি তাকে বাবু বলে ডাকবো, কেমন?
হ্যাঁ ডাকু ডাকু।
জয় রামানন্দ ভিস্তিওয়ালা বাবু।
ও বাবু, এইভাবে সারা দেবে না গো, ওর একটা টাইটেল আছে,
কেন? তা তুমি তো টাইটেলটা আগে বলবে, যখন আমি জিজ্ঞাসা করলাম তার নাম।
রামানন্দ দুমদাম।
হ্যাঁ, ভালো টাইটেল, ভালো টাইটেল। সে এত গোলা বারুদ যে বাস্ট করছে, দুম দাম।
দুমদাম,
আচ্ছা দিদি ভাই, সে কি সবসময় গোলা বারুদের মতো ফাটতে থাকে?
হ্যাঁ বলো। হ্যাঁ গো, বোম বাস্ট হয় শুধু।
তাহলে ওই নাম ধরে ডাকবো।
দেখো,
বলে ও রামানন্দ ভিস্তিওয়ালা দুমদাম দুমদাম ভাই,
ওরে ওরে ওরে, কোন শালা আছে উঠে, শালা শান্তিতে দারু খেতে দিবে না। এও তোমা,
তুমি যে নাম বললে সেই নাম ধরে ডাকলাম, আমাকে শালা সম্বন্ধে গালাগালি দিচ্ছে কেন?
ওরে
ওটার মাতৃভাষা।
এও তোমা,
জলদি আয়।
আরে তোর রোগ আমি যাউছি রে যাউছে। আরে কাটে না সময় যখন বিড়ির ধোঁয়া,
আর তাই নাকি দিদি ভাই?
দাড়ির হাড়ি শুধু ডাকছে আমায়। আরে বাংলার বোতলে ঠেকাই মাথা,
ওরে খাই পড়াই।
মনে হয় গাঁজা শুধু ডাকছে আমার। আয় খাবি আয়, আয়।
আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
আচ্ছা
হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালাই আমার খাবিনি, খৈনিটা ধরে যেহি গালে দিতে যাই, সিগারেট বলে তুই আয় খাবি আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
এই আরে
বিনা মেঘে এত গুচা খাতে পড়ছে।
বাজারে নতুন বাবু এসছে, সম্মান দেব উঠে।
ওই কোন শালা বাবু? হাম বাবু আছি
আরে নেয়া বাবু আসছি।
না। ও নয়া বাবু, ये बाबू नमस्ते बाबू, नमस्ते नमस्ते।
নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
हाँ बोलिए बाबू আমাকে।
ভালো আছেন তো?
हाँ हाँ हम बहुत खूब बहुत खूब।
আজ আমরা আজ এখানে কেন ডেকেছি জানেন?
হ্যাঁ কিসের জন্য ডেকেছো বাবু?
দেখুন এই বাজারটা কত নোংরা আবর্জনা হয়ে আছে, কত বেশি দুর্গন্ধ হয়।
হ্যাঁ
ওই দিদি কাজ করছে, তাই তোমাকে ডাকলাম। তোমার সাথে দিদির সাথে হাতে হাত লাগিয়ে দুজনে কাজ করবো।
ও এ বাজারে আমার প্রতিদিনে কাম কান্না হবে,
তোমাকে মাস মাইনে রাখবো, সব সময়ের জন্য তুমি কাজ করবে এখানে।
लेकिन बाबू हमार तो बहुत कुछ सामान चाहिए बाबू।
কি কি লাগবে বলো?
बाबू सबसे पहले
সবচেয়ে প্রথম
हमार जे एक बस्ता खैनी चाहिए,
খৈনি।
एक बस्ता खैनी।
আচ্ছা বেশ, যদি এই বাজারের মাঝে পাওয়া যায় তাহলে তাই দেবো।
हाँ और उसके साथ एक मन चुना भी चाहिए बाबू,
আর কি লাগবে? এক মন।
एक मन चुना।
আচ্ছা বেশ, তাও দেবো। আর কি দেবো?
अब बाबू मायने आईने बाबू।
কত মাইনে দেবো বলো?
हाँ तुम बोलिए तुम बोलिए।
1001 টাকা দেবো।
टांगा टांगा नहीं पूछता बाबू, आना आना होता है, टांगा टांगा नहीं मालूम होता है।
দাদা ভাই,
हाँ बोलिए।
আমি 1000 টাকা দেবো বলছি, সে বলছে আনাই আনাই।
বাবু আনা আনা চলে যান, নাহলে পারবেন না।
आना आना होता है।
তাহলে একটা না একটাই জিনিসে যাই, একেবারে 16 আনা পূর্ণ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
हाँ 16 आना भी काम करेगा।
এ রামা,
আরে বাবু আরো কাজ শেষে না, ওটা চুপি চুপি আছে বুঝে।
বলো। হ্যাঁ কি আছে বলো?
এক बोतल दारू भी देना पड़ेगा।
মানে সুরার বোতল, তাই তো?
দারু। আরে শোন, 1000 রুপিয়া বেশি না 4000 রুপিয়া বেশি আছে বটে।
চালানা বেশি আছে বুঠে।
মেরে ফেলবো তোরা একদম, জানি।
তোমার দুটো মানে ছেলে
এ বাবু, আমি ঝাড়ু দেবো, কত টাকা মাইনে লাগবে জানো?
কত টাকা?
3 কোটি 15 টাকা 25 পয়সা 4 আনা আর 12 আনা।
তুমি যা বলেছো মাথার উপর দিয়ে চলে গেছে। আমি দিদিভাই তোমাকে 500 টাকা দেবো, কেমন?
আচ্ছা আচ্ছা, বাজার সাফ হয়ে গেলে তোমাকে ডেকে নেবো, এখন তুমি আসতে পারো।
আচ্ছা বেশ, আসি দিদিভাই, টাটা।
আরে
এও তো মা হাম আতা হরে আতা
বল, আরে কোথায় যাস?
যাইছি পানি হরিতে হিয়া রাজার রাজ দুয়ারে,
যাইছি পানি ভরতে ইয়া রাজার রাজদুয়ারে,
যাইছি পানি হরিতে হিয়া রাজার রাজ দুয়ারে,
যাইছি পানি ভরতে ইয়া রাজার রাজদুয়ারে,
রাজ দুয়ারে ঘর দুয়ারে রাজ দুয়ারে,
ইয়া রাজার রাজদুয়ারে, ঘরে দুয়ারে বারে দুয়ারে।
রাজ দুয়ারে ঘর দুয়ারে রাজ।
যাইছি পানি ভরতে ইয়া রাজার রাজদুয়ারে, যাইছি পানি ভরতে।
আরে জলদি আয়।
চলে যাও বৃষ্টি হলা যায়,
সরে যাও ভিস্তিওয়ালা যাও,
চলে যাও বৃষ্টি হলা যায়,
সরে যাও ভিস্তিওয়ালা যাও।
আবার রাস্তা ছেড়ে তবে বঠো পানি লাগবা গায়,
আবার রাস্তা ছেড়ে তবে বৈঠক পানি লাগবা গায়।
আবার রাস্তা ছেড়ে তবে বঠো পানি লাগবা গায়।
সরে যাও ভিস্তিওয়ালা যাও, সরে যাও ভিস্তিওয়ালা।
নাম আমার নন্দ হরি দেখলে ঘরে রইতে নাহি,
নামা মারে নন্দ হরি দেখলা ঘরে রইতে নারী,
নাম আমার নন্দ হরি দেখলে ঘরে রইতে নাহি,
নামা মারে নন্দ হরি দেখলা ঘরে রইতে নারী।
তাই নাকি?
সকল বাজারে কাজ করি রবিয়া নাহি পাই,
আমি সকল বাজার কার্য করি রুপিয়া নাহি পাই।
ওই আবার সকল বাজারে কাজ করি রবিয়া নাহি পাই।
সরে যা ভিস্তিওয়ালা যাও, সরে যা ভিস্তিওয়ালা যাও, সরে যা ভিস্তিওয়ালা।
থাম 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 না, আবার লুকা খানি ভিজাই দিচ্ছে বটে।
এ পানি চিটালে শাড়ি তো ভিজবে উঠে।
এই আরে আবার এই যা জলদি যা, গিয়ে ঝুড়িটা নিয়ে তড়া করে আয়।
ये झुड़ी क्या होता है रे?
ওরা মুখ পড়া মালুম নাই হতা হে।
नहीं मालूम होता है।
আরে গাড্ডিটা নিয়ে আয় বটে,
हाँ गादी होता है, अभी आता है।
জলদি যা। না না, এই মুহূর্তে বাজারটা সাফ করে নেই। ও গো ঝাড়ু দাড়ি, আরে কি আছে মা?
ওরে ঝাড়ো দাহারে আজ কি আছে কুমারী,
আ বাবুর বাজারে বড় ঝাড়ু মারি,
বাবুর বাজারে বড় ঝাড়ু মারে,
আ নতুন বাবুর বাজারে ঝাড়ু মারি,
এ সময় নতুন বাবুর বাজারে ঝাড়ু মারে, ঝাড়ু দারে কি আছে কুমার, ঝাড়ু দারে
ওরে সব সপে রে।
ও আমার ঠাকুমা রে,
নো নো, এ মুখ পাড়া কি বলে? আমি না গো ঠাক মানা গেছো।
কোন বলা রে?
এ সব সপে রে,
ও আমার ধর্ম সাউরে,
আমি না গো সাউরি এই শোন দেখ, ও ঝেঁটার বাড়ি মেরে মাথা চন্ডিকার নড়িয়ে দেবো। তোরে কেন হলো মিমসে এত দেরি?
কাঁচা খেতে লাগলো এত দেরি,
তোরে কেন হলো মিমসে এত দেরি?
বাইরে বসে একটু গাঁজা টানি,
তোরে মাথার কাটে হে আমি ঝেঁটা মারি,
জোহর হার রেখে আমি সালাম কর,
তোরে মাথার কাটে হে আমি ঝেঁটা মারি,
জোহর হার রেখে আমি সালাম কর।
ঝাড়ু দারি কি আছে কুমার, ঝাড়ু দারি কি আছে কুমার,
আ বাবুর বাজারে ওরা ঝাড়ু মারি,
বাবুর বাজারে বড় ঝাড়ু মারে,
আ নতুন বাবুর বাজারে ঝাড়ু মারি।
এ সময় নতুন বাবুর বাজারে ঝাড়ু মারে, ঝাড়ু দারি কি আছে কুমার, ঝাড়ু দারি কি আছে কুমার, ঝাড়ু দারি।
তুই তুই সোজা হতে পারছিস না, এত মদ খেয়েছে নড়তে পারে না, তবু মরণ খা খেতে। আরে উদার, ও ভগবান, মাল ফেলেছে আজকে কেন শুয়ে আসতে তোর বুকে। আরে তুই নেশা করে তুই যখন তখন ঝগড়া করবি বটে, তোর ঘর করব না। এই আমি চলে গেলাম বাকুলে।
ওরে পায়ে ধরি উত্তমা,
ছি, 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 এই দেখ, পায়ে ধরছে আমার।
ও তুই আজকে দিনটা কর ক্ষমা,
ওরে বাচ্চা,
জীবনে আর কোনোদিন নেশা করবো না রে, জীবনে আর কোনোদিন মদ খাবো না।
পায়ে ধরি উত্তম আজকের দিনটা কর ক্ষমা, পায়ে ধরি উত্তম আজকের দিনটা কর ক্ষমা। জীবনে আর কোনোদিন মদ খাবো না, জীবনে আর কোনোদিন নেশা করবো না।
আরে
পায়ে ধরি উত্তম হয় আজকে দিনটা কর ক্ষমা, পায়ে ধরি উত্তম হয় আজকে দিনটা কর ক্ষমা, জীবনে জীবনে আর।
আরে।